নমস্কার, আপনাদের সঙ্গে শুভ্রদীপ। সদ্যজাত কন্যা শিশু মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় শহর বর্ধমানের 14 নং ওয়ার্ডের ছোট নীলপুর কবরস্থান ও ঈদগাহ এলাকায়। তবে কে বা কারা এই সদ্যজাত কন্যা শিশুকে মৃত অবস্থায় বস্তা বন্দি করে এখানে ফেলে রেখে গেছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ। বৃহস্পতিবার বর্ধমান ছোট নীলপুর কবরস্থান ও ঈদগাহ এলাকায় ভাঙা আবর্জনা কুড়াতে যান এক ব্যক্তি। সেখানে ভাঙা জিনিসপত্র কুড়োনোর সময় হঠাৎই দেখতে পান একটি রক্তমাখা বস্তা। সামনে গিয়ে দেখেন একটি সদ্যজাত কন্যা শিশুর মৃতদেহ, মাথা থেতলে গেছে। এই ঘটনার খবর চাউর হতেই ভিড় জমে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বর্ধমান থানার পুলিশ বাহিনী। মৃত সদ্যজাত শিশু কন্যা দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজে। এই ঘটনায় তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ। বর্ধমান থেকে Sanjit Kuri report, BP news, Purba Bardhaman.
নাগাদ আমরা খবর পাই একটা কাগজ কুড়ানির মাধ্যমে, মানে সে আমাদের কবরস্থানের ভিতরে কাগজ ফাগজ করে গিয়েছিল। তো সে নাকি এসে খবর দেয় যে একটা বস্তার মধ্যে একটা বাচ্চাকে কে প্যাকেট করে বস্তার মধ্যে ফেলে দিয়ে গেছে। অজানা কোনো একটা ব্যক্তি ফেলে দিয়ে গেছে, জানি না কীরকম কী হয়েছে না হয়েছে, এই হচ্ছে বিষয়। দিয়ে আমরা সেই সঙ্গে সঙ্গে বর্ধমান থানা পুলিশকে খবর দিই এবং আমাদের যে লোকাল কাউন্সিলর রাসবিহারী হালদার, ওনাকেও খবর দিই। উনি সঙ্গে সঙ্গে আমাদের কাছে আসে, এসে সমস্ত বিষয়টা দেখভাল করে যা ব্যবস্থা করা উনি তা সে ব্যবস্থা করেছেন।
পুলিশ এসে নিয়ে গেছে।
পুলিশ এসে বাচ্চাটাকে নিয়ে গেছে।
কি বাচ্চাটা কি ছেলে না মেয়ে দেখলেন?
বাচ্চাটা কন্যা সন্তান ছিল,
কন্যা সন্তান ছিল। কি অবস্থায় ছিল বললেন? প্যাকেটে মোড়া
একদম প্যাকেটিং অবস্থায় ছিল এবং মাথাটা কোনো হয়তো ওখানে তো জঙ্গল টাইপ, কোনো কোনো জন্তু তো হয়তো মাথাটা খেয়েছে, মাথাটা একটু খাওয়া টাইপের দেখলাম আমরা।
কোথায় ঘটেছে? ছোটলোকপুর কবরস্থানে, ওখানেই পাওয়া গেছে।
ছোট মেদিনীপুর কবরস্থান অভ্যন্তরে, মানে হ্যাঁ, রাম ঠাকুর আশ্রমের ঠিক উল্টো দিকে রাস্তাতে।
এই ঘটনা দেখে কি বুঝছেন?
ঘটনা দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা কোনো রকম হয়তো কোনো অবৈধভাবে কুকর্ম করে এরকমভাবে ফেলে দিয়ে গেছে এটা,
কন্যা সন্তান বলে
বা কন্যা সন্তান বলে হয়তো এটাও হতে পারে। জাস্ট এটা ধারণা করছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম শেখ আব্দুল সাজিদ।
স্থানীয়।